হাই বন্ধুরা, কেমন আছো? আশা করছি ভালো আছো। তো আজকে হচ্ছে মহরমের দিন। তো আজকে আমরা মহরম দেখতে যাবো কুলটে শাহপুর। তো আমাদের গ্রুপে অলরেডি বলে দিয়েছি, কারণ গ্রুপে যারা আছে সব রেডি হচ্ছে। তো আমরা সাড়ে চারটার মধ্যে বেরিয়ে যাবো। এখন মোটামুটি চারটা পনেরো বাজছে। তো আমি আগে আগে বেরিয়ে যাবো, কারণ ওদের কাছে আমাকে যেতে হবে। কারণ ওখান থেকে গোলটা ওদের কাছে, গোলটা থেকে সবাই একসাথে জড়ো হবে। তো তারপর আমরা একসাথে যাবো। তো চলো বেরিয়ে যাই এবার বাড়ি থেকে। এ কিরণ, কি বলেছিল? হাফ প্যান্ট পরে আসতে বলেছিল না তোকে?
চ, আর নাটক করতে হবে না,
হাই
হাই,
টাইমটা এখানে কেটে নেবে।
ভাই, তোর জন্য তোর জন্য আমরা পনেরো কুড়ি মিনিট থেকে ওয়েট করছি, আর তুই এই লাস্টে এসে ছবি তুলছিস এখন।
হয়ে গেল হয়ে গেল।
জানি নিশ্চয়ই এটা ব্লগই হবে। ছেলেগুলো দাঁড়িয়ে দাঁড়িয়ে বোর হয়ে গেল, এবার সামমাসাল বসাবো ওই বোর্ডটাতে।
কে বড় হলো, কে বড় হয়েছে, কে বড় হয়েছে বল? সব তো হাসছে।
ছেলেগুলো দাঁড়িয়ে দাঁড়িয়ে বোর হয়ে গেল, এবার এবার ওই বোর্ডটাতে সাবমার্শাল বসাবো।
তাই করবে। চল চল চল, চাপ চাপ চাপ, আর লেট করিস না। এ রেডি রেডি, এ চাপ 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 চাপ।
ওরে বাবারে,
আমাকে নিয়ে ওরা।
কি আছে, চলো।
আমি মুখ দেখে নিয়েছি, কেউ দেখতে পাই না।
কেউ দেখতে পারে না মুখ ডেকে না।
একটু জঙ্গলে চললাম ঘুরতে।
মহরম মহরম
মহরম
মহরম দেখতে চলো, মহরম।
না না, মহরম দেখতে যাই না
বহু কাছে গেছে।
ছোট ছেলে দেখি নাই জীবনে মহরম। এই ছেলেটা দেখে নাই বলছি কখনো, একে নিয়ে চললাম।
আমি, ওখানে দেখি নাই। আমি দেখি কি জিনিসটা কি হয়, কিরকম কি মহরমটা হয়, আমি একবার দেখবো, আর জীবনে যাবো না।
সব ছবি তুলতে ব্যস্ত, কখন পৌঁছাবো জানি না, কারণ যেখানে ইচ্ছা দাঁড়াবে।
আমার আমার মনে হচ্ছে খুব ভালো হতো যদি বামুনা প্যান্ট পরে আসতাম।
এই ছেলেটাকে বলেছিলাম একটা হাফ প্যান্ট আর স্যান্ডো গেঞ্জি, কারণ এর জন্য আজকে মেয়ে দেখা হবে।
ওই পরে ওই পরে একবার হয়েছে।
চয়েস করবি সবাই। আনোয়ার, গাড়িটা চালু কর রে ভাই। শাল নদীর একটা ব্রিজ, আমাদের গোল্ডেন ব্রিজ, কারণ খুবই দুরবস্থা এখানটায়। মোটামুটি এবার একটু ঠিকঠাক করেছে যাতায়াতে, কিন্তু বর্ষাকালে কিন্তু সে একই অবস্থা। বন্যা হলেই ভাই ডুবে যাবে, মানুষ যাতায়াত করতে পারবে না। এদিকে আমরা মাকড়ার ভিতর হয়ে বেরোবো। এদিকে না, এদিকে না।
হ্যাঁ বল,
বলছি আজকে খরচাটা তোর হয়ে যাবে, গাড়ি খরচা।
আজকে খরচা
ওই গাড়ির জন্য যে পিকনিকটা বাকি ছিল।
আমি বুঝলাম না ভাই, আমি বুঝলাম না কি বললে, আমি বুঝলাম না,
হ্যাঁ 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 হ্যাঁ, হয়ে যাবে, হয়ে যাবে। তুই একটা গাড়ি গাড়ির চাকা খুলে বিক্রি করবো, তাহলে বুঝতে পেরে যাবি।
আমি বুঝলাম না।
গাড়ির চাকা খুলে বিক্রি করে দেবো।
এই রাস্তাটা ভালো।
চলো চলো চলো।
এলে এরা আবার ঘুরিয়ে দিলে আমাকে।
ফাইনালি আমরা মেলা পৌঁছালাম। আমরা কষ্ট করে মেলা ঢুকলাম এখানে, অনেক কষ্ট করে মেহনতে। আজকের ভিডিও আমাদের এই পর্যন্ত, কারণ মহরম দেখে আমরা বাড়ি ফিরে গিয়েছি, সবাই বাড়ি ফিরে গিয়েছে। তো টাটা।